মিষ্টি জিনিস আমার একদমই পছন্দ না। আমি খেলেও খুবই সামান্য পরিমাণে খেয়ে থাকি, অত বেশি খেয়ে থাকি না। যদিও আমার মিষ্টি জিনিসে খেলে অন্য কোনো সমস্যা হয় না, তারপর আমার কেন জানি না মিষ্টি অত একটা ভালো লাগে না, আমার ঝাল ভালো লাগে। তো পরিবারের অন্য সদস্যদের জন্য আজকে আমি সেমাই রান্না করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, এখানে আমাদের এক কার্টুন দুধ নিয়ে এসেছে, আমি সেই দুধটাই দিয়েছি, 2 প্যাকেট দুধ দিয়েছি। আর এখানে যে সেমাইটা আছে, সেমাইটা আমি পুরোটা দেবো না, আমি অর্ধেক দেব। এখানে আমি গুঁড়া দুধও দিয়েছি, কারণ যদি সেমাইতে গুঁড়া দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট আরও বেশি হয়। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ, কারণ আমার মনে হয় যে সামান্য পরিমাণে যদি আমি লবণ দিই তাহলে চিনির যে মিষ্টির একটা ব্যালেন্স থাকে ওটা ঠিক থাকে, না হলে ভালো লাগে না, টেস্ট ভালো হয় না। তো এবার সেমাইয়ের প্যাকেটটা খুললাম, এখানে দেখা গেল যে ছোট ছোট দুইটা প্যাকেট আছে, আর এই প্যাকেটের মধ্যে আছে কাজু বাদাম। আর সেমাইতে এই যে আমি দেখাচ্ছি কেটে, এখানে কাজু বাদাম আছে, খুবই অল্প পরিমাণে কাজু বাদাম আছে, তবে 2 প্যাকেট আছে। তো আমি যেহেতু অর্ধেক রান্না করব, যার কারণে আমি একটা প্যাকেট কেটেছি এখানে। এবার সেমাই প্যাকেটটা খুলে দেখানোর পালা। এই যে সেমাইগুলো এখানে ভাজা ভাজা সেমাই, এগুলো এমনিতেই খাওয়া যায়, কোনো চিনি নেই কিছু না। যদি সামান্য পরিমাণে চিনি বা গুঁড়ো দুধ হালকা দেওয়া হয়, এটা এমনিতেই খাওয়া যাবে, রান্না করে খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এতটাই টেস্ট ছিল। তো এই পর্যায়ে দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। এখানে দুধটা বলক এসে পড়েছে, এখন আমি চুলাটাকে অফ করে দেব, কারণ চুলাটা অফ করে দিলে দুধটা ঠান্ডা হবে। আর দুধটাকে যদি ঠান্ডা করে আমি সেমাইটা দিই তাহলে কিন্তু সেমাইয়ের যে মচমচে ভাবটা ওইটা অত বেশি একটা যাবে না। আর গরম অবস্থায় যদি আমি দিয়ে দিই তাহলে সেমাইয়ের যে মচমচে, যারা মচমচে খেতে পছন্দ করে তারা কিন্তু ওই টেস্টটা পাবে না। এখানে দুধটা ঠান্ডা হতে হতে আমি কাজু বাদামগুলো পিস পিস করে কেটে নিয়েছি একটু ছোট করে। তো যে এ পর্যায়ে আমি সেমাইটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে, দুধটা মোটামুটি ঠান্ডা হয়েছিল, তো এই পর্যায়ে আমি দিয়েছি। এটা এখন ভিজবে এটা। তো এই যে ভিজে গেছে, এখন আমি এটাকে দেব, আমাদের বাসায় মেহমান এসেছে তো তাকে দেব। মোটামুটি পাতলা সেমাইটা খেতে খুবই ভালো লাগে, যার কারণে এখানে দুধের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে আর সেমাইয়ের পরিমাণটা কম দেওয়া হয়েছে। তো এই যে এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর উপরে কাজু বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এবার মজা করে খাওয়ার পালা। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা সবাইকে।